চাখোর কে কে আছেন? আর যদি চায়ের সাথে এরকম কনডেন্স মিল্ক পছন্দের, যেটা বলে ড্যানিশ, তো এই ড্যানিশটা আমার ছোট্টবেলার খুবই খুবই পছন্দের। 90 দশকে যারা ছিলেন তাদের কাছে তো খুবই পছন্দের এই ড্যানিশ। আমি মাসের মধ্যে একটা আমি কিনেই খেতাম, যেটা আমি শুধু শুধু খেতাম। আর এই একটা এই ডিব্বাটা শেষ করে ফেলতাম মাত্র এক সপ্তাহে। মানে এত পছন্দের ছিল, ইভেন এখনও বড় হওয়ার পরও, বিয়ে হওয়ার পরও আমি এখনও খাই। তো এই কনডেন্স মিল্কটা ওদিন আমি চায়ের জন্য নিয়ে আসছিলাম, জাস্ট 2 দিনেই শেষ। এবং চায়ের ভিতরে একটু বেশি পরিমাণে দিলে জাস্ট অন্যরকম একটা ফ্লেভার, চায়ের স্বাদটাকে বাড়িয়ে দেয়। আর ওয়েদারটা ছিলই মূলত চা খাওয়ার, এত সুন্দর ওয়েদার ছিল ওই দিন। সো আর এই ওয়েদারে তো চা খাওয়া লাগেই, কি বলেন যারা চা খোর আছেন?